বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আরেকটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। এই বুয়া আসে নাই, সব কাজ সেরে নিলাম, দেখলাম। তারপর এখানে ডিম ভুনা করতেছি আমি। আজকে আসলে অনেক তাড়াহুড়া, হসপিটালে যাব, তাই রান্নাবান্না সেরে নিচ্ছি। এখানে মুরগির মাংসের জন্য সব মাংস, আলু, মরিচ সবগুলাই কষাই নিচ্ছি। তো মাংসটা দিয়ে দিলাম কষানোর পর। আসলে বেশি বড় করতেছি না, সব মিলাইয়ে অনেক তাড়াহুড়াই ছিলাম। আসলে এটা আজকের ভিডিও না, সরি তোমাদেরকে বলতে ভুলে গেছি, গতকালকের ভিডিও। এই তো আমার রান্না শেষ। তো আমি এত বেশি ভিডিও করি নাই, আমি শর্টকাট ভিডিও করছি, কারণ এত কিছু গোছানো আসলে সম্ভব না। নিজে রেডি হওয়া, রান্না বান্না করা, সব কিছু আবার বক্সে করে নিয়ে অনেক মানে ঝামেলা। তো যাই হোক, আমার কাজ সবগুলা শেষ হয়ে গেছে। এখন আমি টিফিন বক্সে মাংসগুলা নিয়ে নিচ্ছি। আমার ভাত রান্না, ডিম রান্না হয়ে গেছে, এখন আমি মাংসটা উঠাই নিচ্ছি। তো আমার মোটামুটি দুইটার মধ্যেই আমার কাজ শেষ হয়ে গেছে। তবে ওখানে যেতে অনেক দেরি হয়ে গেছে। হসপিটালটা ইনসাফ আল বাকারা হসপিটাল, অনেক সুন্দর হসপিটালটা, পরিবেশটা অনেক ভালো লাগছে। এই তো আমার টিফিন বক্সে সব নেওয়া হয়ে গেছে। এই যে আমি আসলে আন্দোলনের পরে আর বের হই নাই, আজ গতকালকে বের হয়েছি। তো রাস্তার মধ্যে এইসব এগুলা দেখতেছি, আঁকা আঁকি, অনেক ভালো লাগছে। তো খুব ভালো লাগছে। অনেক রোদ বলতে গেলে, ছায়ার ওদিকে মানে রিক্সাটা চালাচ্ছে, মামাকে বলতেছি যেদিকে ছায়া আছে ওদিকে চালাও। এই তো চলে আসছি আমরা হসপিটালে। তো হসপিটালে এসে আবার আমরা কতক্ষণ বসে টসে বিকাল টাইমে, এটা চারটার সময় এগুলো একটু কফি খাচ্ছি আর বাটার বন খাচ্ছি আমরা। ভালোই লাগছে, কফিটা অনেক ভালো লাগছে। তো আজকে এতটুকুই, একদম ছোটো করে ভিডিওটা করছি বন্ধুরা। তোমরা আমার পাশে থাকবা, একটা লাইক কমেন্ট সুন্দর মতো করে ফেলবা আমার বন্ধুরা। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। ওকে, আল্লাহ হাফেজ।